দুনিয়ার বুকের মধ্যে যা কিছু আছে সব জিনিস ধ্বংস হয়ে যাবে একদিন, কিন্তু চারটা জিনিস ধ্বংস হবে না। এই চারটা জিনিস আল্লাহর পক্ষ থেকে রহমত প্রাপ্ত। 1 নম্বর, আল্লাহর নবী বলেন, ইল্লা যিকরাল্লাহ, যে বান্দা আল্লাহ তাআলার জিকির করে, সুবহানাল্লাহ বলি আমরা সবাই। যে বান্দা আল্লাহর জিকির করে, দুনিয়ার জিন্দেগিতে এ মানুষ কোনোদিন ধ্বংস হবে না। দ্বিতীয় নাম্বার হলো, যে মানুষ নেক কাজ করে 24 ঘন্টা নেকের পথে থাকে, নেকের উপরে চলে, সৎ কাজ করে, সৎ কাজের উপরে চলে, অপরকে চালায়, ওই মানুষও দুনিয়ার জিন্দেগিতে ধ্বংস হবে না। 3 নম্বর আল্লাহর নবী বলেন, আও আলিমা, আলেম, যারা আলেম আছে তারা দুনিয়ার জিন্দেগিতে কোনোদিন ধ্বংস হবে না। 4 নম্বর আল্লাহর নবী বলেন, আও মুতাআল্লিমা, যারা কোরআন এবং হাদিস শিক্ষা দেয় তারা দুনিয়াতে ধ্বংস হবে না। অন্য হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, তাআল্লামাল কুরআনা আল্লাহ, যারা কোরআন শরীফ শিখে এবং শিখায় দুনিয়ার বুকে সর্বোত্তম শ্রেষ্ঠ মানুষ হলো তারা। সুবহানাল্লাহ বলতেন না? নবী বলেন, যারা কোরআন শিখে এবং কোরআন শরীফ অপরকে শিখায়, দুনিয়ার বুকে সর্বশ্রেষ্ঠ মানুষ হলো তারা যারা কোরআন শিখে এবং শিখায়। নবী বলেছেন, যারা কোরআন শিখে এবং শিখায় দুনিয়াতে তারা হলো শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ জাতি। আপনি আমি এখানে আসছি কোরআন শিখার জন্য, নবীর হাদিস দ্বারা আপনি আমি শ্রেষ্ঠ। আপনি আমাকে যারা শিক্ষা দেয় নবীর হাদিস দ্বারা ওনারাও শ্রেষ্ঠ। এই শ্রেষ্ঠ মানুষের দুনিয়া আখিরাতে সম্মান আছে কি নাই? সবাই বলেন, আছে কি নাই? এই জন্য আল্লাহ তাআলা সূরা আরাফের 179 নম্বর আয়াতের মধ্যে বলেন যে অধিকাংশ মানুষ এবং জিনকে আমি আল্লাহ জাহান্নামে দেব। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। অধিকাংশ মানুষ এবং জিন জাতিকে জাহান্নামে দেব। কেন? আল্লাহ তিনটা কারণ উল্লেখ করেন। এর মধ্যে 1 নম্বর কারণ হলো, আমি আল্লাহ মানুষ জাতিকে একটা কলব দিয়েছি, কলব।
আমি আল্লাহ একটা কলব দিয়েছি, এই কলবের মধ্যে কেন দিলাম? বলে এই কলবের মধ্যে আমি আল্লাহ তাআলার পবিত্র আল কোরআন এই কলবের মধ্যে জায়গা দিবে, ভালো জিনিস জায়গা দিবে। লাহুম কুলুবুল্লাহ ইয়াফকাহুনা বিহা, আমি আল্লাহ তাদেরকে কলব দিয়েছিলাম, দামি একটা কলব। নবীজি মুসলিম শরীফের অন্য হাদিসের মধ্যে 1599 নম্বর হাদিস, ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। আমি আল্লাহ তাআলা মানুষকে একটা গোশতের টুকরা দিছি, হৃদপিণ্ড দিছি, অন্তর দিছি, কলব দিয়েছি। এই কলবটা যদি সুস্থ থাকে, ভালো থাকে, নবী বলেন পুরা 3.5 হাত বডি যেন সুস্থ। আর ওই কলবটাই যদি মানুষের যদি নাপাক থাকে, ময়লা থাকে, আবর্জনা থাকে, অসুস্থ থাকে, আল্লাহর নবী বলেন পুরাটা শরীর সুস্থ থাকার পরও যেন সে অসুস্থ। এই কলবের কারণে মানুষ জাহান্নামে যাবে। এরপরে দ্বিতীয় নম্বর আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা তাদেরকে দুইটা চক্ষু দিয়েছি। দুইটা চক্ষু কেন দিলাম? বলে এই চক্ষু দুইটা দিয়ে ভালো জিনিস দেখবে। ভালো জিনিস কি দেখবে? এখন তো জামানায় চক্ষু দিয়া কোরআন শরীফ দেখে না, নবীর সুন্নতের হাদিস দেখে না, গান দেখে, বেহায়াপনা দেখে, গুনার কাজ, অহরহর কাজের দিকে তারা নজর দেয়। এই চক্ষু কেন আল্লাহ দিলেন? বলে এই চক্ষু দিয়া দুনিয়ার জিন্দিগিতে আমার বান্দাদেরকে পাঠাইলাম, হেদায়েত স্বরূপ হিসেবে আমি আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআন দান করলাম। এই কোরআন দেখে দেখে আমার বান্দারা পড়বে, এই কোরআন দেখে দেখে আমার বান্দারা শিখবে। এই চক্ষু দিয়ে দেখে দেখে আমার বান্দাগুলো আমার কালামুল্লাহ দেখবে, আমি আল্লাহ তাআলা সৃষ্টি দেখবে, দেখে আমি মালিককে চিনবে। কিন্তু এই চোখ দিয়ে আমরা বেগানার দিকে তাকাই, এই চক্ষু দিয়ে আমরা গুনার দিকে তাকাই, এই চক্ষু দিয়ে আমরা কোরআনের দিকে তাকাই না, এই চক্ষু দিয়ে নবীর সুন্নতের দিকে তাকাই না। নবীজি তো অন্য হাদিসের মধ্যে বলেন, এই চোখ দিয়ে যদি কোনো আল্লাহ আল্লাহ বুজুর্গ উলামায়ে কেরামের দিকে যদি তাকাই, আল্লাহ তাআলা সগীরা গুনাহ খাতা মাফ করে দেন।
3 নম্বর আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা রাব্বুল আলামিন মানুষদেরকে দুইটা কান দান করেছি, দুইটা কর্ণ দান করেছি। কেন কান দান করলাম? এই কান দিয়ে ভালো জিনিস শ্রবণ করবে, কোরআনের তেলাওয়াত শ্রবণ করবে। আজকে সারা বাংলাদেশ না, সারা দুনিয়ার বুকে কোরআনের প্রতিযোগিতা হলে, কোরআনের কোনো মাহফিল হলে মানুষ থাকে না, কিন্তু যাত্রা গানের যদি আয়োজন হয় মানুষের অভাব নাই, ঠিক নেই? কোরআনের মাহফিল হলে মানুষ নাই, কেন? এই কান দুইটাকে নাপাক বানায় ফেলছে গান শুনে শুনে, যাত্রা গানের পালার গান শুনে শুনে এই দুইটা কানকে নাপাক বানায় ফেলছে। আল্লাহ বলেন, এই দুইটা কান দিলাম, কান কেন দিলাম? বলে আমি আল্লাহ তাআলার কালামুল্লাহ কোরআন শরীফ তারা শ্রবণ করবে, তারা শুনবে। উলামায়ে কেরামের জবান থেকে আমার নবীজির মুবারকের বাণী, জবান মুবারকের বাণী, হাদিস শ্রবণ করবে, ভালো কথা শ্রবণ করবে, কিন্তু তারা শ্রবণ করে নাই। এই তিন কারণে আল্লাহ তাআলা বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। যাদের মধ্যে তিনটা খাসলত থাকবে, আল্লাহ বলেন এরা কুকুরের চেয়ে আরো নিকৃষ্ট। নাউজুবিল্লাহ বলেন। যাদের মধ্যে এই তিনটা খাসলত থাকবে, আমি আল্লাহ এক নম্বর কলব দিছি। কেন? বলে এই কলবের মাধ্যমে, কলব দ্বারা কোরআনের আয়াত এই কলবের মধ্যে জমা রাখবে। আমি আল্লাহ কলব কেন দিলাম? ভালো জিনিস এই কলব দ্বারা উপলব্ধি করবে, ভালো জিনিসের দিকে আগাবে। আমি আল্লাহ তাআলা চক্ষু কেন দিলাম? বলে দুনিয়ার বুকে, দুনিয়ার জিন্দেগিতে আমি আল্লাহ তাআলার কালামুল্লাহ কোরআন শরীফ দেখে দেখে পাঠ করবে, শিখবে। আমি আল্লাহ তাআলা কেন দুইটা কর্ণদান করলাম, কান দান করলাম? বলে আমার বান্দারা যখন কোরআন শরীফ তেলাওয়াত করবে তারা শ্রবণ করবে। এই তিনটা জিনিস থেকে যারা ফারেক, যারা দূরে থাকে, আল্লাহ তাআলা বলেন তারা কুকুরের চেয়ে আরো নিকৃষ্ট। আলহামদুলিল্লাহ, আমাদের অন্তরে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন আমাদের অন্তরে আল্লাহ তাআলা দান করতেছেন। আলহামদুলিল্লাহ, অনেক ভাই 5 পারা, 10 পারা, কারো 20 পারা, কেউ কোরআনের হাফেজ। আমরা কোরআনের হাফেজ হওয়ার জন্য আলহামদুলিল্লাহ আসছি, বিভিন্ন মাদ্রাসা থেকে আজকে প্রতিযোগিতার মধ্যে অংশগ্রহণ করেছি। দুনিয়ার জন্য না, একমাত্র আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য, আখিরাতে জান্নাত পাওয়ার জন্য, ঠিক কিনা?
তাহলে আমাদের কলবের মধ্যে দুনিয়ার কোনো নাপাক জিনিস নাই। পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ ধর্মগ্রন্থ আল কোরআন শিখার জন্য, জমা করার জন্য আমরা আসছি। দ্বিতীয় নাম্বার হলো, আমাদের এই চোখ দিয়ে আমরা কোরআন দেখি, কোরআন দেখে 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 শিখতেছি, মুখস্থ করতেছি। তৃতীয় নাম্বার হলো, আমরা এই কান দিয়ে আমি তেলাওয়াত করতেছি, শ্রবণ শুনতেছি, আমার অপর ভাই শ্রবণ করতেছে, আমরা শুনতেছি। তাহলে দুনিয়ার বুকের মধ্যে সর্বশ্রেষ্ঠ ধনী নবী বলেন ওই ব্যক্তি, যেই ব্যক্তি কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছে। আমরা ওই আমাদের টাকা পয়সা, ধন সম্পদ, গাড়ি বাড়ি, অট্টালিকা থাকলে আমরা ধনী, নবী বলে না। দুনিয়াতে ধনী তো সে, যে মানুষটা কোরআন হাদিস শিখেছে, তার উপর আমল করে। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন, আমি নগণ্য মানুষ, এই কোরআনের দাম এমন দাম, যে ক্ষেত্রে আপনারা যাবেন, সেই ক্ষেত্রে আল্লাহ তাআলা কোরআনওয়ালাদেরকে দাম দিয়েছে, দামি বানিয়ে দিয়েছে।